নিয়েছি 2 টেবিল চামচ চার মগজ, আর নিয়েছি 2 টেবিল চামচ কাজু বাদাম, 2 টেবিল চামচ পোস্ত। এগুলোকে আমি আধা ঘন্টা আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে ছেঁকে নিয়ে আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর জন্য খুব বেশি জল ইউজ করব না, এখান থেকে কিছুটা জল আমি দিয়ে দেব। আপনাদের লাগলে আরও পরে 1 চামচ 2 চামচ অ্যাড করে নিয়ে একটা ক্রিমি পেস্ট বানিয়ে নিতে হবে। সমস্ত মশলা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে বলে রাখি, যারা একটু ঝাল পছন্দ করেন তারা কয়েকটা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে রাখতে পারেন। নিয়ে নিচ্ছি 200 গ্রাম পনির। পনিরটা আমার কাটাই আছে, আপনারা চাইলে বড় সাইজের পনির নিয়ে কেটে ছোটো করে নেবেন। দিয়ে দিচ্ছি 1/4 চামচ নুন, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়োই নিয়েছি। এবার 1 চুটকি হলুদ দিয়ে দিলাম। তারপরে আবার ভালোভাবে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য পনিরটা সাইড করে রাখবো। এবার একটা প্যান গরম করে নিয়ে 1 টেবিল চামচ আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নেব আর ফ্লেমটা আমি লোতেই রেখে দেব। এবার পনিরগুলো অ্যাড করে আমি লো টু মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতো পনিরগুলো ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, পনির বেশি ভাজলে শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই হালকাভাবে 1 মিনিট মতো ভাজলেই এনাফ। এবার পনিরটা তুলে আমি একটা বাটির মধ্যে 200 ml হালকা গরম দুধের মধ্যে পনিরটা রেখে দেবো। এতে পনিরটা আরও সফট হয়ে যাবে। এখন ওই প্যানের মধ্যে আরও 2 টেবিল চামচ মতো আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। ফ্লেমটা করে দেবো লো। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলের সাথে লঙ্কার গুঁড়ো আর হলুদ মিশিয়ে নেব ভালোভাবে। এবার মিক্স মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ফ্লেমটা অতি অবশ্যই লো রাখতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে মশলাটা কোনোভাবেই নিচে থেকে লেগে না যায়। এবার তেলের সাথে হালকা ফ্লেমে আমি ভালোভাবে কষাতে থাকবো। 2-3 মিনিট ধরে আমি মশলাটা কষিয়ে নেব। আগে যে পনিরটা দুধের মধ্যে ভিজিয়েছিলাম সেই দুধ থেকেই 1 কাপ মতো দুধ নিয়ে আমি এখানে মশলার পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম। বাকিটা রেখে দেবো, পরে কাজে লাগবে। এবার মশলাটাকে আবারও ভালোভাবে লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলাটা এখন অনেকটা শুকিয়ে গেছে, তেলও ভাসতে লেগেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ নুন আর দিচ্ছি 1 চামচ গরম মশলা। ভালোভাবে মিশিয়ে নেব। ফ্লেমটা অতি অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন। এই রান্নাটাতে একটুখানি চিনি অ্যাড করলে খুব ভালো হয় স্বাদটা, তাই এখানে 1 চামচ আমি চিনি দিলাম। যারা মিষ্টি পছন্দ করেন না তারা একটুখানি চিনি অ্যাড করবেন। এবার পনিরটা ভিজিয়ে রেখেছিলাম, সেই পনিরটা অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। যারা পছন্দ করেন না তারা না দিতেই পারেন। আপনাদের কাছে কাসুরি মেথি অ্যাভেলেবেল থাকলে একটু হাতে ক্রাশ করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দেবেন। আর যদি কাসুরি মেথি না থাকে তাহলে একটুখানি ধনেপাতা কুচো করে আপনারা অ্যাড করে দেবেন। আবারও সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা রেখে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে এটাকে রান্না হতে দেব। ফিরে আসছি 2-3 মিনিট পর। পুরো তেল ভেসে উঠেছে, রান্নাটা হয়ে গেছে আমাদের। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
এই সম্পূর্ণ নিরামিষ দুধ পনির আইটেমটি আপনারা রুটি, পরোটা, নানের সাথে এনজয় করতে পারেন। তো আপনারা প্লিজ ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কার কেমন হয়েছে। আজকে এই অবধি, আবার ফিরে আসব এরকমই কোনো ঝটপট আর টেস্টি রেসিপি নিয়ে। টাটা, সবাই ভালো থাকবেন।